বিভিন্ন রিসার্চ পেপারের উপর বেস করে আমরা জেনেছি যে কনজুগাল লাইফ যদি ভালো না থাকে তাহলে অনেক ক্রনিক ডিজিজ ডেভেলপ করে। সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অ্যাডভান্স টেকনোলজি ইউজ করছি। মহিলাদের এই শুষ্কতার জন্য বা ড্রাইনেস অফ ভেজাইনার জন্য প্রোটোকলাইজড ওশট ট্রিটমেন্ট, যেটা এক থেকে দুইটা সেশনেই খুব ভালো একটা রেজাল্ট দেয়, এবং ভ্যাজাইনাল টাইটেনিং প্রোগ্রাম, যেটা অ্যাডভান্স লেজার ট্রিটমেন্ট, যেখানে আমরা ইন্টারনাল এবং এক্সটার্নালি পেশেন্টের যোনিপথকে একদম টাইট করে দিতে পারছি, সো that পেশেন্টের অনেক সময় দেখা যায় যে ইউরিনও পাস হয়ে যায়, ব্লাডার লিকেজ হয়, এটাও অনেক ইমপ্রুভ করতে পারছি। অ্যান্ড এটা কোনো কাটা ছেঁড়া নেই, কোনো ইনজেক্টেবল প্রসেস না, and it's very smooth process and helps your conjugal life to be better. Thank you.